মানে বাংলার ইতিহাসের মধ্যে, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ যদি বলি যে এই সময় যেখানে প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সবকিছুই এক প্রকার নড়বড়ে, সেই নড়বড়ে সময়ে নির্বাচন, সেই নির্বাচনটা কতটুকু সুস্থ হবে বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে এবং গাজী টিভির, জি টিভির দর্শক শ্রোতা সবাইকে। দেখেন, আপনি প্রশ্নের ভিতরে দেখেন, আপনি বলছেন প্রশাসন একটা নড়বড়ে অবস্থায় আছে, এবং ইনফ্যাক্ট আমরা এটা মুখে যাই বলি না কেন, আসলে তাই আছে। এখন যারা নির্বাচনে জোরালোভাবে বিশ্বাস করে যে আমরা নির্বাচনটা হলেই ক্ষমতায় চলে যাব, এরকম ধারণা যাদের আছে, বিশেষ করে আমি বলবো বিএনপির এরকম ধারণা আছে। আমার কাছে মনে হয় জামাত সেই ধরনের আশা করতে পারে।
বিএনপি তো দীর্ঘদিন থেকে মানে সেরকমই আছে, অনেকগুলো
সেইটাই তার তারপরে আমরা অতীত যে জরিপ আছে, সেই জরিপের রেজাল্টটা তাদের সামনে আছে যে তাদের তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার আছে। এখন এই মুহূর্তে কি সেটা তো অন্য কথা, কিন্তু এই রেকর্ডটা আছে, রেকর্ডটা আছে।
হুম রেকর্ডটা তাদের কাছে,
আর সেই হিসাবে জামাতের রেকর্ড সাত আট পার্সেন্ট আছে। আবার সবাই একটু ধারণা করে জামাতের হয়তো কিছু বাড়ছে, সেটা আমি ধরে নিলাম দশ বারো পনেরোই হোক সব মিলে, তারপরে বিএনপি অনেক আগে। তো সেক্ষেত্রে মনে করেন যেই নড়বড়ে প্রশাসনের কথা আপনি বলছেন, সেটা কিন্তু জোরালোভাবে তারা বলে না। যদি বলে তাহলে তো নির্বাচন করা যায় না। যদি বলেই যে, যেমন জামাতের যে অভিযোগ যে লেভেল প্লেইং ফিল্ড নাই, এই যে নড়ে বড়ে প্রশাসন মানি লেভেল প্লেইং ফিল্ড নাই যদি আপনি ধরেন, তো ওইভাবে যদি বিএনপি তখন এখন এটা এডমিট করে, তাহলে তো দুই পক্ষ যদি এডমিট করে যে আমার ইয়ে নাই, লেভেল প্লেইং ফিল্ড নেই, তাহলে তো নির্বাচন করা যায় না। কিন্তু যেহেতু নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, মানে কখন কিভাবে কোন প্রক্রিয়ায় যাচ্ছে এগুলো তো আমরা সব জানি, পুরো পরিস্থিতির আপনারও জানা আমারও জানা। এখন যাচ্ছে যখন নির্বাচনের দিকে, তখন নির্বাচনে যাব আমরা।
কিন্তু একটা আশঙ্কা তো মানে সবসময় করা হচ্ছে এইবার নির্বাচন
এখন এখন আশঙ্কার যে দিকটা, আপনি মনে করেন
এখন পর্যন্ত ওই আশঙ্কাটা আছে তো, মানে এখন পর্যন্ত সবার মধ্যে আলোচনায় আছে, এখন পর্যন্ত নির্বাচন নিয়ে অনেকে বলে যে নির্বাচন শেষ দিনেও ভণ্ডুল হতে পারে, এইটা কেন?
একটা কথা আছে না, যে সেটাই বলতেছি যে একটা কথা আছে না, a good beginning is half the battle.
হুম
এখন গুড বিগিনিং কোথায়? আমি এই পর্যন্ত গুড বিগিনিং দেখি না। প্রথম আসেন দুইটা দলের ভিতরে যদি আমি আসি, দুইটা দলের ভিতরে একটা বিশাল পার্থক্য খুঁজে পাবেন আপনি। যেমন ধরেন বিএনপিতে বিদ্রোহী প্রার্থী আছে ফর এক্সাম্পল, জামাতে নাই। বিএনপিতে নমিনেশন বঞ্চিত লোক আছে, জামাতে নাই। এবং এটা থাকাটা খুব স্বাভাবিক বিএনপিতে, কারণ তার দলটা অনেক বড়, তার একটা এক একটা কনস্টিটিউয়েন্সি মিনিমাম একেবারে গরিবানার মধ্যে তিনটা তিনটা প্রার্থী আছে একেবারে যোগ্য তাদের বিবেচনায়। তো আপনাকে তো একজনকে বঞ্চিত করতে হয়। সুতরাং এই বঞ্চিত হওয়ার কারণে কি সে উপর দিয়ে যাই বলুক না কেন, ভিতর দিয়ে ভাববে এ যাতে ফেল করে, কারণ যদি পাশ করে তাহলে এই জায়গাটা তার পার্মানেন্ট হয়ে যায়। আমরা যেটা মাঠের রাজনীতি দেখি, মানুষের অ্যাটিটিউড যেটা, আপনি কর্মক্ষেত্রেও তাই দেখবেন, এখানেও একটা কম্পিটিশন চলে। আপনি যে এই টিভি টিভি চ্যানেলটা, এখানেও কম্পিটিশন আছে, কে কাকে সাইড কাটায় কে সামনে আসতে পারবে, এটা আছে। এটা জামাতের নাই। এগুলো কিন্তু মেরিটস ডিমেরিটস।
তারপরে আসেন জামাতের চেইন অফ কমান্ড। আপনি দেখেন চেইন অফ কমান্ড আপনি ভালো করে যদি লক্ষ্য করে দেখেন, আমরা ফরিদপুরের বোধহয় কালকে দেখলাম যে তারেক রহমান সাহেবের মিটিংয়ে যে সিকিউরিটি যারা দায়িত্ব পালন করে তারা একজনে ওই যে ব্রিফ কেসের মতো একটা কি থাকে, এটা কিন্তু ইনফ্যাক্ট এটা বোধহয় প্রোটেক্টর, ওই যে সিকিউরিটি মানে এটা বোধহয় বুলেট প্রুফ, ইভেন ওদের গায়ে যে জ্যাকেট সেটাও বুলেট প্রুফ। সে এটা গাড়ির ভিতরে রাইখে কিন্তু সে গায়ের শক্তি দিয়ে সব সরাইছে, মানে তারেক জিয়া সাহেবের গাড়ির কাছে এসে পড়তে চায়। মানে এটা আপনি অনেকটা চেইন অফ কমান্ড ধরতে পারেন। চেইন অফ কমান্ড থাকলে আপনি হাতে গোনা সিকিউরিটি লোক কয়টা, লক্ষ লক্ষ লোক হয়, কারণ চেইন অফ কমান্ড থাকলে কিন্তু লক্ষ লোকের কিছু আসে যায় না। আপনি জামাতের চেইন অফ কমান্ড আছে, আমি আমি দেখতেছি যেটা। এরপর যদি আপনি আসেন বিএনপির যুবদল, যুবদল বা বিএনপির ছাত্র দল, আর যদি আপনি শিবির আনেন পাশাপাশি, আপনি বয়সটাকে বিবেচনা করে দেখেন, তুলনামূলকভাবে যুবদল ছাত্রের বয়স অনেক বেশি, বয়স বয়স ব্যক্তিদের শিবিরের তুলনায়। আপনি
ছাত্রদলের কি অন্য কোনো পন্থা ছিল আর, মানে যেহেতু দীর্ঘদিন
আমি আমার সেটা যাওয়ার বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনি আপনি বয়স্ক লোকের পঞ্চাশটা বয়স্ক লোক, পাঁচচল্লিশ বছরের পঞ্চাশটা লোক আর পঁচিশ বছরের পনেরোটা লোক ইকুয়াল।
কম্পারিজন
আমি সেই অর্থে বলছি, এটা আমি দোষ দিচ্ছি না, আমি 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 একটা জরিপ মেজার করছি।
না, আপনি তো ইয়ে মেজার করছেন আর কি,
তারপর যদি আসেন আরেকটা মারাত্মক জিনিস আছে, সেটা হইল বিএনপির ক্ষমতা হারানোর ভয় আছে, জামাতের নেই।
এটা কি রকম?
এটা এরকম যে বিএনপি একটা বড় দল, আমি ভোটের যে পার্থক্যটা দিছি, নির্বাচন হইলে তার ক্ষমতায় যাওয়ার কথা, সেই হিসাবে সে ক্ষমতায়, আমি ওইটা ওইটা মিন করছি, তার ক্ষমতা হারানোর ভয়, নির্বাচন হইলে আমি জিতবো, এটা আমি কোনো কারিশমা বলতেছি না, আমি জনসমর্থন, অতীত রেকর্ড, তার যে পরিমাণ ভোটার,
না, বিএনপির বডি ল্যাঙ্গুয়েজে কি এরকম আছে যে তারা ক্ষমতায় আছে?
সেটা তো সেকেন্ড কোশ্চেন আসতেছি আমি, আমি সেটা সেকেন্ড ধাপে আসতেছি।
বলেন।
তাহলে সেই হিসাবে তার ভয়, জামাতের ভয় নাই। জামাত যদি ক্ষমতায় চলে যায় সোনায় সোহাগা, বিশাল ব্যাপার, আসমানের চাঁদটা হাতে পাইলাম। আর বিএনপি যদি ক্ষমতায় যায় আসমানের চাঁদ হাতে পায় নাই, কিন্তু ষোলো বছর বঞ্চিত, সেটার জন্য হয়তো অন্য অন্য হিসাব নিকাশ, ষোলো বছর পর আবার আসছি, কিন্তু গেলে সারপ্রাইজিং কিছু না। আমি সেই অর্থে বলছি, অর্থাৎ সেই হিসাবে বিএনপির হারানোর ভয় আছে, কিন্তু জামাতের ভয় নাই। বিএনপি আর আওয়ামী লীগ যদি নির্বাচন হয়, সেখানে যদি আওয়ামী লীগ হাইরা যায় বিএনপি যেতে, এটা গ্রহণযোগ্য, কারণ হাড্ডাহাড্ডি লড়াই হয় ওই অর্থে। শুধু এই ঝুঁকিগুলা তাদের আছে। আর একটা ব্যাপার আসেন, এরপরে আমি চলে আসি মাঠে, ভোটের অবস্থায় যদি আসি, এর সাথে সাথেই আসবে আপনার জুলাই আন্দোলন। এগুলোতে আমি বললাম দুইটা দলের, তারপরে আসবে জুলাই আন্দোলন। এখন জুলাই আন্দোলন ধারণ করে কে, জুলাই চেতনা ধারণ করে কে, এটা ভাই বিবেচনায় নিবে। আপনি যত কথাই বলেন এটা বিবেচনায়
বিএনপি জামাত দুই দলই তো জুলাই আন্দোলনকে ধারণ করছে।
এখন যদি বলেন, আমি আমি তো সেটা আপনি বলতে পারেন, আপনি জুলাই আন্দোলন ধারণ করেন, আমিও আন্দোলন, কিন্তু যিনি ভোটার সে চিন্তা করবে এই দুইজনের মধ্যে কে ধারণ করে,
আপনি কি মনে করেন?
সেটা আপনি বলেন না।
মানে আপনি কি মনে করেন
আমি যদি মনে করি, আপনি আমাকে বলেন, আপনি রাষ্ট্রপতিকে যখন অপসারণ করলেন না তখন আপনি কি বললেন? আপনি বলতে আমি রূপক অর্থে বলছি, আপনি বিএনপি ফর এক্সাম্পল, আমি ওইটাই মিন করছি যাতে দর্শক যাতে মিসআন্ডারস্ট্যান্ড না করে।
বিএনপি? না, আর আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা,
আমি যখন আমি যখন রাষ্ট্রপতিকে তাড়াতে চাইলাম, আপনি তখন বললেন যে নাকি সরাইলে সাংবিধানিক সংকট হবে।
কেন হতো না এটা?
কেন হবে? তাহলে তো প্রধানমন্ত্রীকে তাড়াইলে সাংবিধানিক সংকট হওয়ার কথা, সেও তো সাংবিধানিক নির্বাচিত পদ, এবং সে চলে গেলে সংবিধান চলবে কেমনে? সেই দিক নির্দেশনা যেটাই নাই, সেটা সেটা আপনি কাভার হয়ে গেল, আর এইটা কাভার হবে না, কারণটা কি? আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু আপনি সরান নাই, আমি সরাইতে চাইছি, আপনি সরান নাই, তাহলে আপনি তার পক্ষে ছিলেন। এরপর আসেন, একটা পর্যায়ে দাবি তুললাম আমরা, মানে আমি ছাত্রদের পক্ষে বলছি, মনে করেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আপনি কি বললেন? না, আমরা কোনো এই রাজনৈতিক দলের নিষিদ্ধ করাটা আমরা সাপোর্ট করি না। তাহলে কি দাঁড়াইলো রেজাল্টটা? আমি নিষিদ্ধ করতে চাইলাম, আপনি বাধা দিলেন, ফলাফল কি হলো? দলের নিষিদ্ধ হইল না। তারপরে কি হইল? এখন ছাত্ররা নিয়োগকর্তা ইউনূস সাহেবের, তারা ছাত্ররা তার উপর প্রেশার দেয়, এদিকে বিএনপির প্রেশার, পার্টি নিষিদ্ধ করা যাবে না। উনি একটা মধ্যপন্থী জায়গায় গেলেন, কোথায়? যে বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত থাকবে। এটা কিন্তু একটা মধ্য মানে মধ্যপন্থা অবলম্বন করছেন ইউনূস সাহেব। কেন? ছাত্রদের চাপ এবং আপনার চাপ, মানে আমার চাপ আর আপনার চাপ। ফলে কি হয়েছে, এখন সময়ের ব্যবধানে কিন্তু আজকে এই প্রশ্নটা আসছে যে আপনারা যখন বিএনপি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দিলেন না, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে তারা মাঠে আছে, তাহলে আজকে আওয়ামী লীগের নানান জনের কথা নানান কর্নার থেকে আসতেছে, তাহলে ইনক্লুসিভ নির্বাচনের দিকে আপনারা গেলেন না কেন? ইভেন বিএনপির লোক এমনও কোনো জনসভায় বলছে, আমি নামটা বলছি না, জনসভায় বলছে যে বিএনপি যদি নির্বাচনের ক্ষমতায় যায় তাহলে একটা মধ্যবর্তী নির্বাচন ইনক্লুসিভ হবে বলে আমরা মনে করি।
হ্যাঁ, একটা কথা এসছে।
তাহলে তাহলে আপনি নিজেই এখন স্বীকার করতেছেন যে মধ্যবর্তী নির্বাচন হবে। এই সব কিছু যদি আপনি মিলান তাহলে বোঝা যাচ্ছে বিএনপি লম্বা সময় থাকতে পারবে না। আপনাদের বক্তব্যই তো, মানে আমি বলছি আপনাদের বলতে বিএনপির, আমরা রূপক অর্থে বলতেছি। তো এইসব বিবেচনা, এরপরে আসেন আর একটা বিষয়, আপনি দেখেন জামাতের আমিরের একটা অ্যাকাউন্ট হ্যাকিং নিয়ে কথা উঠলো। আমি টেকনিক্যাল বিষয় বুঝি না ভাই, এই জন্য আমি খুব টেকনিক্যাল বিষয় খুব জোরালো বলবো না, কিন্তু ওনরা ফাইনালি বের করছেন যে বঙ্গভবনের একজন কর্মকর্তা পাওয়া গেছে এবং তার ইমেল নাকি ইমেল আইডি এখানে ব্যবহার হয়েছে। আমি আগেই বলছি আমি টেকনিক্যাল ম্যাটার বুঝি না, but it is a fact যে তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করতেছে, গ্রেপ্তার করছে কিনা আমি জানি না, ডিবি তাকে নিয়ে গেছে সেই বঙ্গভবনের।
এটা একটা বিরাট ডিমেরিটস। মানে সামনে নির্বাচন, সেই নির্বাচনে আইডি হ্যাকিংয়ে বঙ্গভবনের একজন কর্মকর্তা ইনভলভ হয়, যারা যেই বঙ্গভবনের রাষ্ট্রপতিকে আওয়ামী শক্তির পক্ষের শক্তি এবং জামাতকে আওয়ামী বিরোধী শক্তি, জামাতকে ডিসলাইক করে রাজাকার হিসাবে আওয়ামী লীগ বা বিএনপি যাদের কথাই বলেন। সুতরাং এটা কিন্তু একটা টাচি ইস্যু আজকে পর্যন্ত, জিনিসটা কিন্তু হালকা না। এবং এটা জামাত পারছে কেমনে? মানুষ মনে করে যে জামাত প্রশাসনের ভিতরে স্ট্রং না, তা না, জামাতের টিম আছে। আমার ব্যক্তিগত ধারণায় জামাতের কাছে অন্তত দেড়শো দুইশো ব্যারিস্টার পাবেন, জামাতের কাছে আপনি দুইশো ইঞ্জিনিয়ার পাবেন বুয়েটের, জামাতের কাছে জাদ্রেল দুইশো ডাক্তার পাবেন, পেশাজীবী পাবেন, ইভেন ইভেন আপনি লিগা মিডিয়ার লোকও পাবেন। যেমন ধরেন নয়াদিগন্তার সংগ্রাম অনেক চড়াই উতরাই পার হয়ে কিন্তু এই জামাতের কথাই বলছে, কিন্তু ষোলো বছর আপনার দিনকাল যেটা, সেটা কিন্তু যাচ্ছে তাই অবস্থায় ছিল। আজকে আজকে এখনো কিন্তু বহাল তবিয়তে সংগ্রাম এবং নয়া দিগন্ত আছে। আর একটা প্রতিষ্ঠান সবচেয়ে বেকায়দায় পড়ছে আপনার বিএনপিকে লিফট দিতে গিয়ে, সেটা হলো প্রথম আলো। অল থ্রু সে বিএনপির বিরোধী, অল থ্রু, যেটা শফিক রহমান সাহেব ক্লিয়ার করছে, আমরাও দেখছি। সেই লোকটা যে এখন বিএনপির পক্ষে এসে কথা বলতেছে, সবচেয়ে বেকায়দায় আছে উনি।
না, বেকায়দা কেন বলছেন? এটা তো একটা সময় আসে কাউকে না কাউকে সমর্থন করতে হয়।
এটা না না, এটার মানে কি?
না
এটার মানে হচ্ছে আপনার আইডিওলজি নাই। আপনি যখন আপনার আইডিওলজিটা চেঞ্জ করে ফেলবেন, ইউটার্ন নিবেন। প্রথম আলোর ইউটার্ন নিতে হয়েছে আজকে বিএনপির এই কভারেজ দিতে গিয়ে। এই যে ইউটার্ন নেওয়াটা, তার দীর্ঘদিন যে ষোলো বছর সার্ভিস দিছে বিএনপির বিরুদ্ধে এবং পতিত সরকারের পক্ষে, সেখান থেকে যখন আপনি ইউটার্ন নিয়ে আইসে
না, তখন যদি আমি দেখতাম, যদি প্রথম আলো দেখে যে তখন বিএনপি যে আদর্শ ওন করতো সেই আদর্শের জায়গাতে বিএনপি যে বিশ্বাস করতো, বিএনপি যে বিএনপি যে জায়গায় আচরণ করতো সেই সমস্ত জায়গায় কারেকশন হয়েছে, তখন কি প্রথম আলো সমর্থন করবে না?
আদর্শ জায়গায় পরে আসতেছি, হ্যাঁ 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 সেই সেই আদর্শের জায়গায় আসতেছি। আদর্শ, আপনি আদর্শের পরিবর্তন, ভালো কথা বলছেন। তার মানে বিএনপি তার আদর্শ চেঞ্জ করছে।
না, আদর্শ বলতে আমি ওইভাবে মিন করি নাই, যদি আমার সঙ্গে মিলে যায়।
আমার কথাটা বুঝেন, যেই যেই আদর্শে ঢুকলে পরে প্রথম আলোর সাথে মেলে, তখন প্রথম আলো তারে কাভারেজ দেয়। তার মানে প্রথম আলোর আদর্শে আমি ঢুকছি, আমার আদর্শে প্রথম আলো ঢোকে নাই। যদি আমার আদর্শে ঢুকতো তাহলে ষোলো বছর ধরে তো আমার বিরুদ্ধে।
আপনি কি মনে করেন আসলে কার আদর্শে কে ঢুকছে?
এই আমি মনে করি প্রথম আলোর আদর্শে আপনি ঢুকছেন,
কিরকম?
তা না হলে আপনি,
এমন হতে পারে না যে বিএনপির আদর্শ প্রথম আলো ধারণ করছে এখন?
বুঝাচ্ছি আমি, যদি প্রথম আলো বিএনপির আদর্শ ধারণই করত তাহলে খালেদা জিয়াকে যখন যখন একুশ আগস্টের গ্রেনেড হামলা হইল, তখন আপনি সবকিছুর আগে প্রকাশ করে দিলেন কি এই একুশে আগস্টের গ্রেনেড হামলায় তারেক রহমান এবং খালেদা জিয়া জড়িত।
কিচ্ছু হয় নাই, খালি বোমা হামলাটা হয়েছে, আপনি বলে দিলেন। তারপরে অন্যান্য যে চাঁদাবাজ টাজ প্রসঙ্গ, ভাই আমি বলতে চাইনি, সব ধারাবাহিকভাবে প্রথম আলোতে আসে। এরপরে যখন মইনুল হোসেন সাহেবের রোড, মইনুল হোসেন রোড দিয়ে খালেদা জিয়াকে বের করে দিল, নো কমেন্ট। খালেদা এবং তারেক রহমান তিনজন যদি আনি, জিয়ার আদর্শ ধারণ করতেন খালেদা জিয়া। এরপর থেকে এটা ফুল স্টপ। তারপরে যেটা হইল, আপনি দেখেন, আমি মিলাই দিচ্ছি আপনাকে। বাংলাদেশের দুর্ভাগ্য কি জানেন? আমরা আমাদের দুর্ভাগ্য দেখেন, বঙ্গবন্ধু যখন স্বাধীনতার পরে উনি ফেরত আসলেন পাকিস্তান থেকে, কোনো ইতিহাসে আমি যাচ্ছি না, বিতর্কিত কোনো কথায় যাচ্ছি না, কিন্তু ওই মুহূর্তে তিনি ছিলেন অবিসংবাদিত একজন নেতা। আসার পর তাকে দেশবাসী সাংঘাতিকভাবে বরণ করে নিল। বাট আমরা অল্প সময়ের মধ্যে দেখলাম উনি আত্মীয়করণের ভিতরে চলে গেলেন, নিজের আত্মীয় স্বজনের বাইরে কিছু বোঝেন না, এবং একটা পর্যায়ে দেশবাসী অতিষ্ঠ হইল, যার রিফ্লেকশন ওনার মৃত্যু হইল। অত মানে আমি বেকায়দায় কথা বলতে যাচ্ছি না, সিম্পল। তারপর সময়ের মধ্যে জিয়াউর রহমান সাহেব আসলেন, he was accepted by the whole nation, মারাত্মকভাবে নিলেন। এবং মারাত্মকভাবে নেওয়ার পর ওনার যে আইডিওলজিটা ছিল, সে যদি কন্টিনিউ করতে পারতো একটা বেকায়দা হয়ে যেত। কোন শক্তির জন্য সেই বিতর্কে আমি যাচ্ছি না, আমরা তাকে রাখতে পারলাম না, আমরা তাকে রাখতে পারি নাই। হিসাব সহজ। এখন যদি বলেন হত্যা, হত্যা দুইজনই হয়েছে, একজন হয়েছে আমরা তিক্ত হয়ে গেছিলাম তাই, আর একজনকে আমরা রাখতে পারি নাই। এই যে রাখতে পারিনি আমরা তাকে, আমরা তাকে ভালোবাসছি, কিন্তু সে অন্য যার জন্য ক্ষতিকারক তারা তাকে রাখেন নাই। বিষয়টা সহজ। তারপর একটা টাইম যাওয়ার পর আসলেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নয়টা বছর ক্ষমতায় থাকলেন, সামরিক শাসক তো দুইজনই, উনি থাকলেন কিভাবে? উনি কি জিয়ার চেয়ে যোগ্য? না। ওনার নয় বছর থাকা, হাসিনার ষোলো বছর থাকার ভিতরে মিল পাবেন।
এটা কিরকম?
হ্যাঁ, আইডি আইডিওলজিগত। এরশাদ সাহেব কিন্তু অনেক উন্নয়নমূলক কাজ করছেন, রাষ্ট্রের অনেক উন্নয়নমূলক কাজ করছেন, কিন্তু সে হয়তো যে শক্তি তাকে বসাইছে বা পিছনে ছিল তাদের সাথে হয়তো তার ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, এইটা করবো সেটা, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে। সেটা হয়তো একসময় সে যে শান্তিপূর্ণভাবে সাত আট বছর পার করার পর যখন দেখলো যে না, যে পরিমাণ বিপুল প্রত্যাশা করতেছিল সেটা পাচ্ছে না, তখন তার ভিতরে বিরুদ্ধে কিন্তু আন্দোলন গড়ে উঠলো এবং অভ্যুত্থান হয়ে গেল। খালেদা জিয়া ক্ষমতায় আসলেন। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আসার পর বেগম জিয়ার গায়ের থেকে গন্ধ পাওয়া যাচ্ছে জিয়াউর রহমানের, মানে মানে আমি বলছি গুণগত, রাজনৈতিকভাবে যদি সব দিক থেকে আদর্শগত তার গন্ধ পাওয়া যাচ্ছে।
সব দিক থেকে তো আদর্শ একদম জিয়াউর রহমান আদর্শ।
তার গন্ধ যখন পাওয়া যাচ্ছে তখন আপনি মনে করেন এই দেশে প্রথম থেকে তার বিরুদ্ধে কথাবার্তা উঠে নাই, এই আন্দোলন সেই আন্দোলন বিভিন্ন বিষয় আসছে। আসার পর ছিয়ানব্বই যখন আসলো তখন একটা ইস্যু বানানো হইল, আসলো একটা ইস্যু তত্ত্বাবধায়ক সরকার। সেখান থেকে নতুন সরকার এসে গেল। তত্ত্বাবধায়ক সরকার পর আসলো প্রথম ইয়ে শেখ হাসিনা দুই হাজার এক থেকে।
আবার দুই হাজার এক না ছিয়ানব্বই থেকে, ছিয়ানব্বইয়ের পরে আবার চলে আসলো খালেদা জিয়া। তখন দেখলো যে না, তো গভর্নমেন্ট খালি অল্টারনেটিভ হবে। কেন? মানুষ পাঁচ বছর পর পর অতিষ্ঠ হয়ে যায়। অতিষ্ঠ হয়ে গেলে সেকেন্ড অপশন কি থাকে? এইবার আপনি আমারে মাইট দিছেন, মারছেন বলে আমি ভোট, আপনি মারছেন জনগণরে, ভোট আমারে দিছে, আবার আমি জনগণরে মারলাম, ভোট আপনাকে দিছে।
আমার দিছে।
এই যে অল্টারনেটিভ হইতে গেলে লক্ষ্যে পৌঁছানো যায় না, যেখানে আওয়ামী লীগ যে লক্ষ্যে পৌঁছাইতে চাইছিল। তখন আবার আওয়ামী লীগ মনে করলো যে না, তত্ত্বাবধায়ক সরকারটা বাদ দিয়ে দরকার, দরকার, এবং বাদ দিয়ে কিন্তু সে লম্বা সময় ক্ষমতায় থাকলো। এই যে লম্বা সময় যে সে ক্ষমতায় থাকলো আর এরশাদ নয় বছর থাকলো, এর ভিতরে একটা মিল পাওয়া যায়। বেগম খালেদা দিয়ে কিন্তু যেহেতু জিয়ার আদর্শ লালন করতো, সে একটা সময়ে যাওয়ার পর ওই তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করে তাকে কিন্তু আর ক্ষমতায় যাইতে দেওয়া হয় নাই। কারণ যে আদর্শটা দেশবাসীর জন্য প্রয়োজন, যে আদর্শটা জিয়ার যে আদর্শটা দেশবাসীর জন্য প্রয়োজন, সেইটা লালন করতেছিল খালেদা।